তো আজকে যাচ্ছি গ্রামের একটি হাট দেখতে, সেই সাথে আপনাদেরও ঘুরে দেখাবো। দেখবেন গ্রামের হাট কিরকম হয়। যদিও সব জায়গায় গরুর হাট প্রায় সেম, কিন্তু এছাড়াও গ্রামের কিছু পরিবেশ, প্রকৃতি এবং হাট বাজারগুলো শহরাঞ্চলের তুলনায় একটু ভিন্ন রকমের হয়ে থাকে, যেটা অনেকটাই উপভোগ্য যারা আসলে সৌন্দর্য উপলব্ধি করতে পারেন যে কোনো কিছুর ভিতরে। কত করে নিল ছাগলগুলা? 3টা 36। স্কুটি পাগলা গরু। 90,000 টাকার গরু। রাস্তার যা পরিস্থিতি, গরুর চাইতে অটো বেশি দেখা যাইতেছে। কত মুরব্বী? 75। কত এটা? 80 বিক্রি করলেন? 75-এর তুলনায় তো এটা ভালোই, 80 দিয়ে।
তো গরুর হাটে যাওয়ার আগে ভাবলাম ছাগলের হাটটা একটু ঘুরে দেখানো যাক। শহরাঞ্চলের ছাগলের হাটগুলো অনেকটাই গুছানো পরিপাটি থাকে, সিরিয়াল বাই সিরিয়াল থাকে। আর গ্রামে হচ্ছে এখানে একটি কাঠের বাগানে গাছের সাথে যে যেখানে পারে জায়গা দখল নিয়ে সেইভাবেই হচ্ছে যে ছাগল বিক্রি কেনা বেচা চলতেছে আর কি। তো বিভিন্ন রকমের মানুষজন এখানে দেখা যাচ্ছে, একদম অল্প বয়স থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই তার নিজ নিজ বাড়ি পালিত খাসি নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো এখন চলে আসলাম আমরা গরুর হাটের দিকে। এই যে থাপ্পড় দিলাম, এটার মতো শান্তি আর কোথাও নাই। এই থাপ্পড় না দিলে গরুর পিছনে নয় যে এটা একটা অসম্পূর্ণ থেকে যায়। তো উপভোগ করতে থাকেন, দেখতে থাকেন গরুর হাট কিরকম। যদিও এখন বেশি গরু নাই, অনেক গরু বিক্রি হয়ে গেছে। শেষ বেলায় যেগুলো ছিল সেগুলাই দেখেন।
কত কত কত? 120। পুরো গরুর মার্কেট প্রায় ফাঁকা, আজকে বৃহস্পতিবার। তো মোটামুটি যাদের কেনাকাটা করার তারা কিনে ফেলছে। আর এখন বিকাল 4টা বেজে গেছে অলরেডি, সেই জন্য গরু মার্কেটে অনেক কম। কত এটা? কত? 91।